হ্যাঁ, এই কর, পুশ কর, পুশ কর, পুশ কর। লোক হ্যাঁ করে দা। মানে এই যে যে বাজারঘাট, এই যে যেগুলো নিয়ে আসছি, আপনি যা দেখতেছেন আমাদের কাছে এই ওষুধ টষুধ যা কিছু দেখতেছেন, কথা বোঝা যাচ্ছে?
হুম।
যা কিছু দেখতেছেন এটা হচ্ছে আপনার সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন, সোনা সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশন,
সোনা দেবীর পাশ
সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমি যা বলি শোনেন আমার কথা।
পক্ষ থেকে।
তন্ময়দা তন্ময়দার জন্য মানে তন্ময়দা আর কি সহযোগিতা করেছে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই খাবার, এই যে এর ভিতরে আপনার খাবার দাবার আছে, চাই, চিনি, ডাল, মুড়ি, তারপর আপনার ওই টোস্ট, আরও আরও বেশ কিছু খাবার দাবার আছে, দুধ টুধ আরও আছে, ওষুধ টষুধ আছে। আপনি এইগুলো ই করবেন।